সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা একেবারে জাবর হাটের শেষ সময়ে রয়েছি, অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু হাটটা ভেঙে যাবে। তো এখান থেকে খামার উপযোগী সারগরুগুলো কি দরে বিক্রি হচ্ছে সে তথ্য দিব। দেখি ভাই, ভাই কথা বলছিল, শুনেন শুনেন, এটা নিয়ে চলে গেল। তো আজ ছিল একত্রিশে আগস্ট দু হাজার বাইশ বুধ বুধবার, সপ্তাহে একদিন শুধু বুধবারে বসে এই হাট। এটা কত চাচ্ছেন? ছাপ্পান্ন। কত বলছে ভাই? একান্ন বাউান্ন। আর বিক্রির দাম ওটাই ছাপ্পান্ন লাস্ট। এই দেখছেন, সর্বশেষ ছাপ্পান্ন হাজার হলে বিক্রি করতে চাই। ভাই কি কিনছেন? কিনছেন? একটু দাঁড়ান তো, ঘুরাই নিয়ে যাচ্ছেন। কত দাম উঠছিল এটা ভাই? আর কত চেয়েছেন লাস্ট? বাউান্ন। বেচার দাম বাউান্ন। আর পঁয়তাল্লিশ পর্যন্ত গিয়েছিল।
না, উনপঞ্চাশ।
ও লাস্ট উনপঞ্চাশ বলছিল, বাউান্ন পর্যন্ত ধরে রাখছে। এই যে এইটা দেখছেন, দেখানোর চেষ্টা করছি। এইখানে একটা দেখছি আমরা, এটা একটা তথ্য দিতে চাই। ভাই কি অবস্থা বলেন তো, এটা কত দাম উঠছিল?
দাম ভাই পঞ্চাশ ভাঙে দাম বলছে।
পঞ্চাশ ভাঙে। আর আপনি কত চেয়েছেন লাস্ট? ছাপ্পান্ন। আর পঞ্চাশ ভেঙে বলছে। মানে এখন কত হলে ছাড়বেন বলেন তো? পঞ্চাশ হলে ছেড়ে দিবেন। এই যে পঞ্চাশ। তাহলে আজকে কি রেটটা একটু কম মনে হচ্ছে নাকি?
হ্যাঁ কম, বাজার কম আছে।
বাজার কম। দেখি আমরা এই পাশে চলে যাই। এই পাশে একটা ছোট দেখছি, এটা একটা তথ্য দেই। চাচা এটা কত চাচ্ছেন? কত বলছে এখন পর্যন্ত? আর বিক্রির দাম? মানে বিয়াল্লিশ পর্যন্ত বলছে, মানে পঁয়তাল্লিশ তেতাল্লিশ হলে দিয়ে দেবেন। এটা কিন্তু সাইজটা ছোট দেখছেন, তেতাল্লিশ হাজার হলে কিন্তু বিক্রি করতে চাই। চলেন আমরা সামনের দিকে অগ্রসর হই। এটাকে চলছে দাম দর? দাম চলে না। কত চাচ্ছেন? পঁয়ষট্টি। কত বলে কাস্টমারে? পাঁচপান্ন ছাপ্পান্ন। আর কত হলে রাখা যায়?
হ্যাঁ তো দাম
দাম দর চলছে দেখছেন।
বলছেন দাম বলছেন ভাই?
না না, দাম বলি নাই ভাই।
বলেন নাই, চাইলেন বাষট্টি ওনার কাছে। আচ্ছা, কত হলে দেওয়া যায় এটা বলেন তো? ষাট হাজার হলেই বিক্রি হবে। ষাট হাজার হলে বিক্রি হবে। এখন পর্যন্ত কত বলছে ভাই?
পঞ্চাশ বলতেছে।
পঞ্চাশ বলতেছে। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা?
হয়তো দুই তিন হলে ছাড়ে দিতাম। একান্ন বাউান্ন তিপ্পান্ন, হ্যাঁ।
বাউান্ন তিপ্পান্ন। বাউান্ন তিপ্পান্ন হলে এটা বিক্রি করতেন। দাঁত তো হয় নাই না?
দাঁত হয় নাই।
দাঁত হয় নাই। বাউান্ন তিপ্পান্ন হাজার হলে কিন্তু এটা বিক্রি করতো। দেখছেন, দেখানোর চেষ্টা করছি। আমরা রয়েছি জাবরহাট, দেখানোর চেষ্টা করছি খামার উপযোগী ষাঁড় গরুর দাম। কত চাচ্ছেন
মানে টাকার কত যে চাচ্ছে এটা?
আপনার? না বাউান্ন।
বাউন্ন দাম।
কত বলে ভাই?
আটচল্লিশ উনপঞ্চাশ।
আটচল্লিশ পঞ্চাশ। ভাই কি দাম বলছেন? দেখেন, বলেন নাই, দেখা দেখি চলছে। আটচল্লিশ উনপঞ্চাশ বলছে। আর বিক্রির দাম?
পঞ্চাশ হলে ছাড়বো।
পঞ্চাশ হলেই বিক্রি হবে। এই যে এইটি দেখছেন, পঞ্চাশ হাজার হলেই কিন্তু বিক্রি করতে চায়। আমরা একটু দেখি এই পাশে আরো কয়েকটার একটু তথ্য দেওয়ার চেষ্টা করি।
ঠিক আছে, পারবো। হ্যাঁ, ভাই বিয়া ভাঙা হইলো গোয়ালি ঘর ভাবে মানছে।
কত বলছে? কত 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 ভাঙাইতে বলছে ভাই?
হ্যাঁ,
আপনি কত চাইলেন?
আমি চাই যে আট হাজার।
আট হাজার মানে আটান্ন। বেচা বিক্রির চিন্তা ভাবনা?
পঞ্চাশ বান্ন হইলে বেচবো।
বাউান্ন হাজার হলেই বিক্রি করবেন। আটান্ন হাজার চাইলেন, বাউান্ন হাজার হলে বিক্রি। এখন পর্যন্ত কত বলছে?
পঞ্চাশ।
পঞ্চাশ। আজকে কেমন গেল বাজার রেট?
কমেই বেশি না।
কমেই আজকে তাহলে রেটটা একটু কমেই গেল না? যে দেখছি, দেখানোর চেষ্টা করছি। আমরা কিন্তু রয়েছি একেবারে শেষ সময়ে।
ভাই কি অবস্থা, এটা কত দাম উঠছে ভাই? সাড়ে সাতান্ন। আর কত চাইলেন লাস্ট? উনষাট। বয়স কি দাঁত হয়েছে নাকি? আগর। সাড়ে সাতান্ন আর উনষাট। এই যে এইটা দেখছেন, দেখা দেখি দাম দর চলছে। এটা কি বাড়ির না ব্যবসার ভাই? ব্যবসার। আর এটা এটা চাচা কত চাচ্ছেন?
আটষট্টি বাহাত্তর।
আটষট্টি বাহাত্তর। কত বলে কাস্টমারে?
কাস্টমার বলে পাঁচপান্ন সাতান্ন।
পাঁচপান্ন ছাপ্পান্ন। কেমন লাস্ট টার্গেট?
তোমার ষাট পার হওয়া লাগবে।
ষাট পার হলে বিক্রি হবে। এটা এটা ষাট পার, এটা ষাট পার হলে বিক্রি হবে। দেখছি, দেখানোর চেষ্টা করছি। দাঁত তো হয় নাই না ভাই? দাঁত হয় নাই। দেশি দেশি। ঠিক আছে, এইখানে একটা দেখছি।
আমারটা হয়েছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এইখানে এটা সম্ভবত দাম দর চলছে। ভাই কি দাম দিচ্ছেন নাকি? কত দিছিলেন? একষট্টি। এটা এটা কত চাইলো উনি লাস্ট? কত চাইলো? সাড়ে তেষট্টি। একষট্টি আর সাড়ে তেষট্টি। আচ্ছা হাত ভাই, আজকে যেটি আমরা শুনলাম যে আজকে নাকি বাজার ধস নেমেছে, আজকে রেটটা অনেক কম।
হ্যাঁ কম আছে ভাই,
কমের পিছনে কারণটা কি? হঠাৎ করে আজকে কম,
আজকে পাটি কম, কাস্টমারও কম।
পাটি কম। আচ্ছা, তার মানে গরুর বাজারটা ডিপেন্ড করে কাস্টমারের উপর।
হ্যাঁ কাস্টমারের উপরে ডিপেন্ড ভাই, অ্যাকচুয়ালি কিন্তু কাস্টমারের উপরে ডিপেন্ড।
অ্যাকচুয়ালি কাস্টমারও ডিপেন্ড করে, মানে কাস্টমার কমে গেছে বিধায় রেটটাও কমে গেছে। আজকে কতগুলা কেনা বেচা করলেন?
আমি দুটা কেনা বেচা করলাম ভাই।
দুইটা এখানে কিনে এখানে বিক্রি?
ওই ইয়ে নিচে রফিকুল নিচে একটা পার্টি আইছিল তো, রফিকুলকে দিয়ে দিল।
ও আচ্ছা আচ্ছা, ওটা হাটে কিনলেন না এখানে কিনলেন?
হাটে কিনছিলাম ভাই।
হাটে কিনে হাটে বিক্রি?
হ্যাঁ হাটে কিনে আমার হাটে বিক্রি ভাই,
হাটে কিনে হাটে বিক্রি। আচ্ছা, হাটে কিনে হাটে বিক্রিতে দুইটা গরুতে কত টাকা ভাই বের হইলো আমাদের একটু ধারণা দেন।
আমাদের মোটামুটি হয়েছে ভাই, মোটামুটি হয়েছে।
মোটামুটি হয়েছে। আচ্ছা আচ্ছা, মানে কিনতে পারলেই ব্যবসায়ী সফলতা পাওয়া যাবে।
কিনতে পারলে মানে মোটামুটি ভালোভাবে কিনতে পারলে মোটামুটি থাকে ভাই, মোটামুটি থাকে।
মানে ব্যবসা হচ্ছে কেনার ক্ষেত্রে ডিপেন্ডেন্ট।
ওই যে ওই যে কোনো
ও ও পাশে ও পাশে। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখাই। আর কোনটা দাম দিচ্ছেন?
ওটা তো আমি পার্টি অনেক লাগিয়েছে ভাই, এখন আর কিনতে পারবো না তো, ওটা আপনি দেখেন না নেওয়ার কতগুলা দেখেন দেখেন।
ও, অনেকে ভিড়ে ধরছে।
হ্যাঁ,
এগুলো দাম দিচ্ছেন?
এগুলো দাম দিনি ভাই, আমি বাঙালি গরুটা অ্যাকচুয়াল পেশা কিনা কম করি।
আচ্ছা আচ্ছা, মোটামুটি একটু ক্রস টাইপের বেশি নেন।
দেখেন দেখে জানো, দেখে
আচ্ছা, এই যে দেখছি আমরা এইখানে। কত কত চাচা?
হ্যাঁ ষাট দাম।
ষাট।
হ্যাঁ,
বিক্রির দাম কত?
বিক্রি চুয়ান্ন কত, তিপ্পান্ন চুয়ান্ন কত।
চুয়ান্ন তিপ্পান্ন বলছে, আর ষাট হাজার চাইলেন। ভাই কি বলছেন নাকি?
আমি এটা ওর দাম বলি না ভাই।
এটা বলেন নাই, দেখা দেখতেছেন, মানে পছন্দ হয় নাই। না না ঠিক আছে। তাহাত ভাই, আপনি তো হাটে কিনা হাটে বিক্রি করেন ম্যাক্সিমাম, তো একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো ভাই আমাদের।
জি ভাই, জি জি ভাই, zero one seven two seven zero seven eight four double five.
Zero one seven two seven zero seven eight four double five. ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আর কোনগুলা বেচা কিনা কোনো একটু দেখা।
আচ্ছা চলেন।